সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি টাঙ্গাইলের বাসাইল উপজেলাতে একজন নতুন হারভেস্টার কাস্টমারের কাছে, যিনি প্রায় দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কুবোতা হেডফিট গাড়ি ফাইভ এইট এইট আইজি ক্রয় করেছেন। চলুন তার সাথে কথা বলে আসি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, উনি হচ্ছেন আমাদের মান্না ভাই, আমাদের কাশেম কাকার ছেলে। আমাদের কাশেম কাকা কিছুদিন আগে এই কুবোতা হারভেস্টারটি ক্রয় করেছেন, Kubota five eight eight I G head feed harvester. Kashem কাকা আজকে ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাই তার ছেলের সাথে আমরা ইন্টারভিউটি নিচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর ইনি হচ্ছে আমাদের গাড়ি ড্রাইভার।
জি
ভাইয়া কেমন আছেন? তো প্রথম কথা হচ্ছে, সরকারি ভর্তুকি ছাড়া এত দামি গাড়িটি আপনারা কিভাবে কিনেছেন?
জি
মানে কুবোতা কোম্পানি এই হেডফিট গাড়িটি আপনারা কিভাবে কিনেছেন?
এই কবুতর কোম্পানির গাড়িটা ভালো, বুঝছেন না? এলে জমি কাটন যা বেশি, বুঝছেন না, গাড়িটা ভালো, এ লেগে লইলাম কবুতর কোম্পানির গাড়িটা।
আচ্ছা আচ্ছা, আপনি কুবোতা হারভেস্টার কেনার পেছনে, মানে এত দামি একটি প্রোডাক্ট উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার, কিভাবে আপনারা সাহস করলেন?
জি বলে। জি যে গাড়িটা লইছে, বুঝছেন না, অর্থ এলাকা দা গাড়ি চলে, তারপর তো দেখলো সার্ভিস কেমন, দেখে আলহামদুলিল্লাহ ভালো, রোজি রোজগার ভালো এই কবুতর গাড়ি, তারপর তে লইল।
মান্না ভাই, আপনাদের এলাকায় তো আপনি এই নতুন গাড়ি দিয়ে কতটুকু ধান কেটেছেন?
জি বলে। জি জমি সাড়ে তিনশো কাটা হয়েছে, রেট রেট বাইশশো টাকা রেট।
বাইশশো টাকা রেটে আপনি ধান কেটেছেন, মানে আপনাদের এলাকাতে?
জি জি এলাকাতে। জি
আচ্ছা, তার মানে কি ইনকাম মোটামুটি আলহামদুলিল্লাহ?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ না? তার মানে হচ্ছে আপনার আয়ের দিক দিয়ে আপনার কোনো মানে সন্দেহ নেই যে এটা দিয়ে খুব ভালো আয় করা যায়।
জি জি জি
আপনার কি মনে হয় যে কোম্পানিকে উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে আপনি গাড়িটা কিনেছেন, এটা সম্পূর্ণ পরিশোধ করে কি আপনি লাভবান হবেন?
মনে হয় লাভবান হব, বুঝছেন না?
কিভাবে মনে হয়?
মনে হয় ধান কাটলে তারপরতে চল্লিশ লাখ টাকা দিয়ে তারপরতে মনে হয় লাভবান হব, বুঝছেন না?
আচ্ছা, মানে তার মানে হচ্ছে আপনি এর প্রতি কোনো সন্দেহ নাই যে আপনি এটা লাভবান হতে পারবেন কিনা।
জি সন্দেহ নাই।
Kubota five eight eight I G half ফিটের গাড়িতে তেল খরচ অন্যান্য গাড়ির তুলনায় কেমন?
G অন্যান্য গাড়িতে ভালো।
অন্যান্য গাড়ির থেকে তেল খরচ কি কম?
জি জি
তেল খরচ কম না?
ভাইয়া, আবেদিন কোম্পানি থেকে আপনি সার্ভিস কেমন পাচ্ছেন?
জি বলে। সার্ভিস মোটামুটি ভালোই।
ভালো পাচ্ছেন। আমাদের মেকানিক আসে?
জি আসে।
কোনো কমপ্লেন আছে না মেকানিকদের নিয়ে?
কম বেলে বুঝছেন না, ফোন দিলে আয়ে, আবার একটু লেট হয় বুঝছেন না।
ও, যখন সার্ভিস, কারণ এখন তো ধান কাটার সময়, এখন একটু লেট হয় নাকি?
জি জি
মান্না ভাই, সর্বশেষে জানতে চাচ্ছি যে অনেক লোক বর্তমানে আপনার ফুল ফিট গাড়িটা কিনতে পছন্দ করেন বেশি, কিন্তু আপনি তো হাফ ফিট গাড়ি কিনছেন।
জি
হাফ ফিট গাড়ি কৃষক ধান কাটার ক্ষেত্রে কেমন আগ্রহ প্রকাশ করছে?
অনেক ভালো।
অনেক ভালো।
জি
আপনাদের যে জেলা যেটা নাসিরনগরে, নাসিরনগরের মানুষজনকে হাফ ফিট দিয়ে গাড়ি, হাফ ফিট দিয়ে কি ধান কাটতে পছন্দ করে?
জি হুম, পছন্দ করে বেশি।
এটা কারণ কি?
কারণ কি, এটার বন্ডা তো আসতে থাকে, এটার বন্ডা ফিনিশ হয়ে যায় বুঝছেন না, এর লেগে এটার আগ্রহ বেশি।
হুম হুম, আগ্রহ বেশি না?
জি
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।